ও আর কি
ছেলে মানি বিরান ভাইয়া।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
বাহ,
ওরে বাবা মারি দেবে ভাই।
তোর যে সুন্দর চেহারা ভাই, তোর নিয়ে ভিডিও করলে তো ভাইরাল হবো। আরে এই দেখ পুরো ভিলেনের অ্যাক্টিং।
আমার লইলে একদম বেরিয়ে হতো না ফিল্ম কার যায়।
ওই দেখ ওই
না দিলে আবার ওইটা আমাদের ব্যবস্থা আছে অন্য কোনো।
আরে হলো কাটিং মাস্টার জনি সিং, নতুন নতুন চুল।
কি হইয়া?
আরে এই যে আমাকে জনিদা নতুন চুল রাখছে।
চোখ
না না
আরে আরে
না ভাই,
আরে
আমি খুলি খুলি, আল্লাহ আল্লাহ খুলি, আমি খুলি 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 না, সিরিয়াস ভাই, দেখ আমার লাগবে, খুলিস না, খুলিস না, এই আল্লাহর কসম ভাই, দেখ।
না ভাই
ঠিক আছে আলাই দিছে ঠিক গেলিছে।
আমরা চা খাইতে হবে, একটা
বেটা তোর চেহারা কি সুন্দর, আর তুই মাস্ক পরলে কিরম দেয়?
আজকে কালা দেখে মাস্কটা সিরিয়াল হলি সর
তুই কিরা গেছে, তুই কালা, তুই একদম কুত্তার মতন দেয়, তুই সেম লাল।
সর। দেখ বন্ধু,
পেয়ারা নাম রাখছি পেয়ারা। টুকা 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 এরকম।
ওই
আবার
আলহামদুলিল্লাহ।
হয় না হয় না
এখন ভিডিও কর।
এবারে
চেহারা নাম রাখছি পেয়ারা। এ লাগা ওই যে
ওটে আটু মোবাইল কি আর এ হ্যাঁ এবার ওটে মাইয়া ওটে
ভাই পাড়ার
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
যাচ্ছি পার্কে। আমি যে আপনাদেরকে বলছিলাম আমার একটা বাইক না আছে, ওরা নিয়ে আমি এডিট ভিডিও বানাবো। এই যে হলো সেই, দেখছেন ভাই, এইরকম চেহারা দেখলে তো ভিডিও ভাইরাল হবে পরে।
আচ্ছা বন্ধু, এবার কয় আমি ইয়ে করতেছি, আমি এই যে বলতে আছি তোরা পলা।
এই যে আমাদের ফানি ভিডিওর ম্যান, এই যে ইহাদ, আর এর নাম হলো রোমাত, চিনে রাখেন বারবার কিন্তু পরে ইন্টারভিউতে নাম কইতে
এই এটা আবার লাগছিল কলার না
আমি কই তুলি না,
পারবো না। এই যে এটার নাম হলো রোমাত,
কলা
এইবারে বুঝছিস,
আমার
এ কলার না
এইবারে কইতেছি হ্যালো, ঘরের ভিতরে
নাম হলো নিহার।
আরে ইলা ইলা দেখা
শব্দ কেন বন্ধু কি করিস
এই হলো আহাদ, এই হলো ইহাদ।
এইবারে কইতেছি বন্ধু তুই কি করছিস?
সানি লিওন রে দুজন করে।
আর বন্ধু কইতেছি, মানে বন্ধুর বউ কইতেছে যে আমি তোমার বন্ধুর সাথে খেলতে আছি খেলতে আছি।
হয় ওটে ওটে
লজ্জা লাগা দরকার।
ওটে
কি খেলো তো শব্দ হয় কেন? খেলার কথা ছিল পোলা, কি খেলো
মামা
আমার স্বাস্থ্য কয় সামনে যে ক্যামেরা, যদি কোনো মাইক গ্রাস খেয়ে যাইল।
কেডা?
ও
বেবি কেমন আছো মামার বেবি?
আমারও বেবি, I love you কুতকু।
আমার মামার লাগে কথা কও।
ও।
তো গাইস দেখেন গার্লফ্রেন্ডের পার্সেল করতেছে দেখেন।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
তোর ভালো আমি শুনলাম না।
খারাপ কথা কইস না বেটা, খারাপ কথা কইস না।
কেমন আছেন মামি? ও একা ইউটিউব আইডি করছো?
হ্যালো
আমি তো
হ্যাঁ হ্যাঁ টিকটক আইডি
তোর আইডি কি? হ্যাঁ
কই কথা বল
ওটা ব্যান হয়ে গেছে না?
কেমন?
আরে প্রথমে অ্যাকাউন্ট ওয়ার্নিং আইছে, পরে তো বুঝছি যে ব্যান্ড হয়ে গেছে।
খাইতে আসবো কদিন পর।
ভালো কথা
ওটা তো শুনি না
তারপরে এক মাস ছিল, পরে আইডি নাই। পরে শুরু করছি রসুকের বাড়ি যখন চোদ্দ কে
আর কি চললি
এই যে আছে করে শ্বশুর বাড়ি।
হ্যাঁ বোকা চোদা ভালো দেখা
আর কি চললি তুই অনমিলিয়ন।
এই যে শ্বশুর বাড়ি আমার,
আর কোন জায়গা হয়েছে?
এই অসুখের ভাই বলে বিয়ে করতে শুনলাম।
হ্যাঁ ওই
এই যে আমার শ্বশুর বাড়ি।
আমাকে বিআইন করে
কো কো এই যে
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এটা জলদি
এই আর কোনো ভিডিও মিডিও হবে পার্কে
বউকে সুন্দর দেখায়।
ওই বানি করতে আছে।
এ সিয়াম একটা আইকন তো কর, এই পার্কের
এ কালকে, আজকে নইলে কালকে বক্স আনবে বুঝছিস কে?
কোথায় কোথায়
যত কিছু আছে, এই যে পার্কের
এই পারে
হ্যাঁ
এইখান থেকে যত কিছু আছে এইখানে মানে করবি।
কনসার্ট হবে শিওর?
আয়না কন্ঠ যাবে না এমনি বক্স
আজকে বা না কন্টেস্ট হবে কয়দিন পরে, ঈদে, ওই ঈদের দিন
গিয়ে কন্টেন্ট
কন্টেস্ট।
না এইসব রাস্তা দিয়ে আমরা হলে ভিডিও বানাবো। এই রুমাত্র আইছিল ভিডিওগুলো মানে তোরা এই যে পারবি খালি একটু এরকম রাগ রোগ দেখাবি, একটা থাবড় থাবড় দিবি, আস্তে আস্তে ঘুরলে
আরে পার্কের একটা ভিডিও বানাবি।
আরে কি জানি তুই কয়
বের করে দেবো এরকম।
ও আর কি এমনি করে হয়
কয় ছেলে মানি বিরাট ভাইয়া। ওই
তো দেখছো
আমার এরকম পরে একটু ঘুরে চশমা লাগে ভাই, বিগ ফ্যান।
ও নাম হলো নিজে হাবি।
এরকম কারো সাথে এরকম
এইরকম
কারে কারে
এই কাকা ভালো
এক সাইড করে
এই সেইটা না সেইটা কি যে শুনো দাঁড়ায়
মূলত তোর এই ইয়ার তুই বাবরি বাবরি ছাড়া ভালো লাগে
আর বড় বড়
কোনোদিন তো বাপি দেখলে আমার বাপি আমার কবে কি আসছে বাবা?
ওইরকম। ওই তোর বাবির তো, তোর বাবির তো বাবরি হাসি।
না বাপি না
আরে ওইরকম দুই দিক দিয়ে ফিরে না দেখছিস তোর বাবির চুলগুলো। আমি তোরা কি আব্বা দেখছি না, আব্বা তো কাছে
ওইরকম গেলি তো রহমান স্যার আমার খালি করবি রাখছি পরে
ও
আমার বাপের
বাড়ি যাইতে পারি নাই, আব্বা দিয়ে বলি আজ ব্যাপার কি বাবা ছিল না এটা কান ওই দিন মন চাইছিল না পিছু দুটো খুঁজে পড়ছি এত পরিমাণ কি কি ছোট বানালি সেটা।
শিওর
হ্যাঁ
আসলে কি চুল কাটাইছিল ভাই?
হ্যাঁ আমার এই পর তো আমি ওই পরে কি হয়েছে আমার সাথে আর যাবো না, এই পরে আমি আর যাইনি।
এ সিয়াম তুই মেলা টাকা কামাইছিস, দোলনায় উঠাবি
হ্যাঁ হ্যাঁ
পার্কের চতুর্পাশে
এ অটোতে পূর্ণিমা ছিল না?
চুলের ভাব হ্যাঁ
না হইতে পারে না বেড়া, চুলে আপনার আমি জামা দেখেছি তো পূর্ণিমা ছিল।
কোনটা
নয় না নয়।
ওই অটোতে পূর্ণিমা ছিল না?
इसीलिए समझ रहे हो, समझ रहे हो आप?
কোনটা দে
আরে ওই রাস্তা দিয়ে অটোটা গেল, পূর্ণিমা ছিল না অটোতে?
খেয়াল।
এটা আমি তো ওটা দেখা।
পার্কে যে ভরপুর পানি খেতে হবে, নাহলে বললাম ওটার শুধু আমার
আর কইলাম তো আমি তোর পানি খাওয়াবো বিনে পয়সায়।
সো গাইস পার্কের কাছাকাছি এসে পড়ছি আপনাদের। হ্যালো গাইস, আমরা কিন্তু পার্কে সবাই পৌঁছে গেছি। এই যে আমার বন্ধু সবাই পার্কে এসে পড়তে দেখেন, এই যে হলো পার্কের গেট, কত সুন্দর। এটা হলো চন্দ্রিমা শিশু পার্ক। চলো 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 চন্দ্রিমা শিশু গাইজ, আমরা হলো পার্কের গ্রাউন্ডের ভিতরে আছি। এই যে দেখেন, এটা হলো চরকি গুল্লি মারা যেটা দিয়া, এটা হলো নতুন চালু করছে বিশেষ করে কোরবানির জন্য। ওই যে একটা আছে, ওইটা হলো পরে চালু করব।
সব চালু বলতে এই সব না লোক না।
চালু আছে বর্তমানে, ওই নৌকা চালু করছে, আর ওইটা নাগরদোলাটাকে চালু করছে।
হ্যাঁ দেখলাম নই
সো গাইজ, নাগরদোলা চালু করছে। আর একটা আছে ঐতিহাসিক বটমূল, মানে বট গাছ, রমনা বটমূলের মতনই ওইটা। ওইখানে সবাই হলো ছবি টবি তুলে। এই যে দেখেন আমার পিছনে আছে বট গাছটা। এই আর আমার চাস্তো ভাই, এরা হলো এই যে ঘুরতেছে নাগরদোলার এখানে।
কই ঘুরতেছি আমরা, দিয়ে হাতে কাটতেছি না।
সো গাউস, অনেক কিছু দেখতে পারবেন আপনারা গাউস।
ভাই দিয়ে ফেলাইছে।
পাও
কি বলবো
সো গাইস, এই যে হলো নৌকা, নৌকা অলরেডি আইনা ফেলছে।
এই কই
কালকে 3টা ছিল, আজকে হলো 4টা, ইনশাল্লাহ কালকে 5টা থাকবো।
নৌকার নানি দিতে বল।
দেখেন আমি ফুল ফিল্ড রিভিউ আরেকদিন দিয়ে দিই মনে। এই যে দেখেন বান্দর খানে ভিডিও যেটা আমাকে লগে করবো ইহাদ, এই দেখছেন উঠে গেছে। নৌকা কিন্তু সুন্দর আছে, 50 টাকা টিকিট, 25 মিনিট ঘুরতে পারবে। এই দেখেন কত সুন্দর।
মজা খাইতে মজা লাগা।
হ্যাঁ, আমি একটা ছবি তুলবো, ভিডিও এটা অফ কর।
এইদিকে আমার তেল মারা যাচ্ছে, তোমরা এইদিকে
আচ্ছা, আমি এটা অফ কর, আমি
ওই মাঝেরটা
আর তোমার এই যে ছবি তোলার পজিশন খুঁজে পাইতেছি।
হ্যাঁ দেখ ওটা ওটে বোতা বলো উলে বলে রোজ কেন ওই যে ভাই
বয় বয় দুইজনে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড।
তুমি ছবি তোলার পজিশন খুঁজে পেয়েছো?
পেট্রোল দে
ও ও পেট্রোল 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 দিয়ে ছবি তো
বসছি বসছি আর পেট্রোল করে না এ দুইজনে পেট্রোল দাও কাজে দেখ
ভিডিও করতেছে।
ভিডিও তুলিস না।
দেন ভাই অবস্থা দেখেন ভাই, একটা মাইয়া একটা লোকের গায়ের উপরে বসে ছবি তুলতেছে, ওরা দেখি ওকে রিয়েকশন দেখেন।
ও বাবা বাবা বাবা, কি মাতাল হয়েছে।
এই যে দেখেন গাইজ,
ও ভাই হেক্টর
তারপর সামনে ইয়ে যাই লোক।
হ্যাঁ
কিছু খাবি? খাবি?
দেখেন গাইজ, শয়তানে যখন লারে একটা আপু তার স্বামীর কোলে বসে ছবি তুলতেছে, আর ও যাচ্ছে দেখ।
ও গয়া।
আমি হলো ভদ্র ছেলে, এরকম নাই।
মিডিয়াতে।
আমার টাল বন্ধু ছবি করছি। হ্যালো গার্লস, হ্যালো গার্লস, আমার পিছনে মায়েরা টিকটক করতেছে, দেখতেছেন? আরে একটা দেখেন টাল হয়ে রয়েছে, মাল খায় নাই, মানে মাল ছবি তুলে স্টাইলে টাল হয়ে গেছে। ওই যে দেখেন আমার পিছনে ভিডিও ছবি তুলতেছে, টিকটক করতেছে, আর ওইগুলো দেখিয়া ঢাল হয়ে গেছে। পিছনে দেখছেন ভিডিও করতেছে কিন্তু মেয়েরা।